বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। এই গরমে কেমন আছেন? খুব ভালো নাকি খারাপ? যা হোক, ভালো মন্দ নিয়ে আমাদের এই পৃথিবী। আর এখানে ধৈর্যের সাথে যে টিকে থাকতে পারে সেই মূলত সব কিছু সফলতা অর্জন করতে পারে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। হ্যাঁ, এই রান্নাটি করতে আমিও ভালোই ধৈর্যের পরীক্ষা দিয়েছিলাম। শুরু যে করেছিলাম ভালো ওয়েদারে, কিন্তু মাঝখানে এত হঠাৎ করে মানে একটা অপ্রত্যাশিত বৃষ্টি শুরু হয়েছিল, আকাশে কুটকুটে অন্ধকার, তাই আর ভিডিওটি খুব ভালো করে মানে মনের মতো হয়ে ওঠেনি। তবুও জানি না কেমন লাগবে আপনাদের। মোবাইলের আলোতে কাজ সেরে নিয়েছি, আর কী কাজ করেছি সেটাও তো বলা দরকার, তাই না? এই যে দেখতে পাচ্ছেন গরম গরম পকোড়া, এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার সবচেয়ে সুপরিচিত যে শাক, হেলেঞ্চা শাক, ওই শাকের একটি পকোড়া বা বড়া, যে যেভাবে বলে থাকেন, যে যেভাবে জেনে থাকেন। একই দিনে দু দুটো ভিডিও করেছিলাম, আর সেই অ্যাডভেঞ্চার কাহিনী সেটা আসলে বললাম না, তারপরও। আর হ্যাঁ, এই হেলেঞ্চা শাকের কিছু উপকারিতা বলি। এই হেলেঞ্চা শাক কিন্তু দীর্ঘ জ্বরে ভোগা রোগীদের জন্য অনেক ভালো। আর আমি কথা না বাড়িয়ে শুরু করছি। Let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই যে দেখতে পাচ্ছেন এই শাক, এগুলোই হেলেঞ্চা শাক। তবে আমি যেগুলো দিয়ে পকোড়া বানিয়েছি সেগুলো না, এগুলো আমার মামির বোনের উঠানে হয়েছে। উঠানে বা পুকুরে বা যে কোনো জায়গাতে এই শাক পাওয়া যায়। সপ্তাহে অন্তত দু চার দিন আপনি শাক খেতেই পারেন। কারণ আমি স্কুলে যখন কাজ করতাম তখন অনেক অভিভাবকই বলতো যে সন্তানদের একটা ইয়ে বলতো যে মেমোরি ভালো না বা কোনো কিছু মনে রাখতে পারে না, বোঝে ভালো। তো এই হেলেঞ্চা শাক কিন্তু স্মৃতিশক্তি বাড়ায় এবং মাথা ঠান্ডা রাখে। তো যাই হোক, একজন সচেতন মায়েরা এই শাককে বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে খাওয়াবেন, কারণ এই শাকগুলো দেখুন কত সুন্দর, আল্লাহ তাআলার দেওয়া অনেক বড় এক নিয়ামত। যতবারই সুবহানাল্লাহ বলি মনে হয় যেন কম হয়। আর এই দেখুন আমার গল্পের নায়িকা এই হেলেঞ্চা শাক। আমি এগুলো নিয়ে এমনিতে প্রথমে আগে ধুয়ে নেব যেন বালি বা পোকা যায় থাকুক। আর হ্যাঁ, বর্ষাকালে খুব সচেতনভাবে শাক খাবেন, কারণ বৃষ্টি পড়ার পর অনেক শাকেই পোকা লেগে থাকে, তাই এটি বিশেষ সতর্কতার সাথে খেয়ে নেবেন। এখানে দেখুন আমি কি কি দিয়েছি: শুকনো জিরা লঙ্কা, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, মানে আমরা যা যা রেগুলার মশলা খাই। আর ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন ওগুলো কি জানেন? এই দেখুন মসুর ডাল আর আতপ চাল, এগুলো আমি ঘন্টাখানেক ভিজিয়ে শিলনোড়ে বেটে নিয়েছি। আর পরিমাণটা হবে এক ভাগ চাল তিন ভাগ ডাল। I repeat, এক ভাগ চাল তিন ভাগ ডাল। দেখুন আমি ভিজিয়ে নিয়েছি, প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে নিলেই হবে। আপনি ময়দা দিয়েও করে নিতে পারেন বা আটা দিয়েও করে নিতে পারেন, যেমন আপনার ইচ্ছে। আর এই দেখুন সব কিছু মিলিয়ে মিশিয়ে এবার আমি কুচিয়ে নেওয়া শাকগুলো দিয়ে নিব এবং হাতে একটু তেল মেখে সুন্দর করে স্মুথলি আরও দেবো কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি এবং অবশ্যই আদা রসুন বাটা, কেমন। আর এই যে দেখুন পকোড়ার শেপে আমি আমি হালকা তেলে শ্যালো ফ্রাই করছি। ডুবো তেলে করাটা ভালো হবে না, এভাবে হালকা তেলে করে নেবেন এবং অল্প অল্প করে দিবেন যাতে প্রত্যেকটি ভাজি খুব সুন্দর করে সিদ্ধ হয়। কারণ ভাজি যদি ভিতরে কাঁচা থাকে তখন হয়তো এটা খেতে ভালো লাগবে না। আর এই গরমের দিনে দুপুরে ভাতের সাথে বা সন্ধ্যায় মুড়ির সাথে চায়ের সাথে বেশ ভালো লাগে, তাই না? কারা কারা আমার মতো এরকম পকোড়া বানিয়ে খান অবশ্যই আমাকে বলবেন। আর আরও একটি রিকমেন্ড করব যে যারা আমার মতন নফল রোজা রাখেন তারাও এটা ইফতারিতে খেয়ে নিতে পারেন, এতেও ভালোই ফয়দা হবে। কারণ আমরা বিভিন্ন ধরনের ভাজাভুজি খেতেই ভালোবাসি, কেন জানি না। আর ভাতের সাথে খাওয়ার সময় এরকম শুকনো লঙ্কা যদি তেলে ভেজে নেন তাহলে খাওয়ার মাঝে একটা আলাদা টেস্ট আসে, খাওয়ার রুচিটা যেন বেড়ে যায়।
তাই না? ও হ্যাঁ, একটি হাম্বল রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক দিবেন, আর ভালো কথা সকলের মাঝে শেয়ার করে দিন। আজ তবে আসি। Enjoy yourself, be happy, stay with peace. আল্লাহ হাফেজ।